লোকসভা নির্বাচনের ফল ঘোষণার আগের দিন খোশ মেজাজে যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়ণী ঘোষ এবং বারুইপুর পশ্চিমের বিধায়ক তথা পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ বিমান ব্যানার্জি। বারুইপুর আহারে বাংলাতে খোশ মেজাজে জমিয়ে চায়ের আড্ডায় দেখা গেল তাদেরকে।
গুলো আসছে তার থেকে এমনি কি কোনো সংখ্যা রয়েছে কোনো রকম?
ওর কোনো বাস্তবতা নেই। আমরা নিজেরা অনেক হিসেব করে দেখেছি, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস 27 থেকে 30টা পর্যন্ত সিট পাবেই, এখন এটা একদম নির্ধারিত রয়েছে। এবং ভারতবর্ষের অন্যান্য স্টেট থেকে যা খবরগুলো দেখাচ্ছে তাতে অনেক মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। এবং আমার তো মনে হয় যে বিজেপি সাধারণ মানুষকে, বিশেষ করে যারা আমাদের কাউন্টিং এজেন্টস, তাদের ডিসকারেজ করার জন্য এই ধরনের খবরগুলো দেখাচ্ছে। আমার মনে হয় বিজেপিকে যেভাবে প্রজেক্ট করা হচ্ছে তারা সেই সংখ্যায় পৌঁছতে পারবে না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে এজেন্টদের শেষ অবধি গণনা কেন্দ্রে থাকার জন্য,
একদম, আমরা তো আজকে তাই বলেছি, আমরা তো এজেন্ট দিয়ে মিটিং করেছি, সায়নীও রয়েছে আমাদের এখানে, গৌতম, আমরা সবাই রয়েছে এবং সেই ইনস্ট্রাকশন আমরা ওদের দিয়েছি এবং এরা সবাই এক্সপিরিয়েন্সড, এর আগে অনেকবার নির্বাচনে গেছে, কীভাবে কাউন্টিং এজেন্টদের কী কী করতে হবে না হবে সেটা বিস্তারিতভাবে তাদের বুঝিয়ে বলেছি। এবং শেষ পর্যন্ত যতক্ষণ কাউন্টিং শেষ না হবে, সইটা না হবে, ততক্ষণ কেউ বেরোবে না।
এক্সিট পোলের ফলে মানে যে কর্মী রয়েছে তাদের মনোবল কি তলানি, সেই চাঙ্গা করার জন্য কি পর্যবেক্ষক নিয়োগ বা এগুলো?
এতে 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 এক্সিট পোলের জন্য যারা চ্যানেল রয়েছে, মিডিয়া, তাদের ওপর মানুষের বিশ্বাসযোগ্যতা হারিয়ে যাচ্ছে। এইটাই বড় কথা, মানুষ আর বিশ্বাস করছে না এদের। সাধারণ মানুষও বুঝতে পেরেছে যে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটাই সঠিক কথা, যারা মোটিভেটেডলি এইসবগুলো করছে, কোনো পলিটিক্যাল পার্টির দ্বারা এনকারেজড হয়ে।
খোশ মেজাজে আড্ডা, কি বলবেন?
একদম একদম, আজকে তো আমরা ফ্রি, একদম রিল্যাক্স, একদম একদম। আমরা দেখছি না চায়ের দোকানে এসে আরে বাংলায় বসে সবাই চা খাচ্ছি আর ভেজিটেবল আমাদের ডেভিল চপ,
যাদবপুরে সব থেকে বেশি লিড কোন বিধানসভা দেবে?
যেই দিক না সবাই ভালো করবে। তবে আমরা বারুইপুর পশ্চিমে যারা আমরা সারা বছর কাজকর্ম করি, আমাদের প্রত্যাশা বারুইপুর পশ্চিমটাই সবচেয়ে বেশি লিড দেবে।
দিদি, আর কয়েক ঘন্টা পরে গণনা, তার আগে এত খোশ মেজাজে, যেখানটা এক্সিট পোলের রিপোর্টগুলো দেখাচ্ছে যে বিজেপি এগিয়ে রয়েছে, যে জায়গা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এজেন্টদেরকে গণনা কেন্দ্রে শেষ পর্যন্ত থাকার নির্দেশ দিয়েছে এবং কয়েক জায়গায় পর্যবেক্ষক পর্যন্ত নিয়োগ করেছে।
আমরা নজরুলকে হোয়াটসঅ্যাপ করলে হবে?
পার্টির সর্বভারতীয় সাধারণ সম্পাদকের একটা হুইপ তো অবশ্যই থাকবে এবং খুব স্যাটিসফাইড হয়ে গিয়ে কাউন্টিংটাকে খুব রিল্যাক্সডভাবে নেওয়াটাও কাম্য নয়।
খাবার ঢুকতে দেবে।
কাজে উনি ওনার জায়গা থেকে বার্তা দিয়েছেন। বিমানদাও এর আগে বলেছেন একটাই কথা যে এখানে যারা যারা কাউন্টিং এজেন্ট হিসেবে যাচ্ছেন তারা সবাই অত্যন্ত পরীক্ষিত এবং শেষ অবধি লড়াইয়ের ময়দানে থাকাটাই তৃণমূল কংগ্রেসের কাজ।
ঘন্টাকাটি নাম্বারটা দিচ্ছি,
সেই জন্যই আজকেও টুকটাক মিটিং হচ্ছে এবং 81 দিন ধরে আমরা মাঠে পড়ে থেকে প্রত্যেকে একজন বুথের কর্মী থেকে শুরু করে একজন টপ লিডারশিপ, স্পিকার সাহেব নিজে মাটি কামড়ে তৃণমূল কংগ্রেস পড়েছিল।
চলে যাবে।
এই মুহূর্তে দাঁড়িয়ে তো জনগণের রায় দেখার জন্য আমরা অপেক্ষা করছি, আমাদের করণীয় কিছু নেই। রায় বেরোনোর পরে আবার মাঠে নেমে কাজ করা হবে।
দিদি, যেটা দেখা গিয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং আপনাকে বলেছেন যে আপনি মাঠে ময়দানে দৌড়বেন মিমি চক্রবর্তীর সঙ্গে কম্পেয়ার করে। সেই জায়গা থেকে আমরা দেখেছি যে ভোটের আগে যখন সংঘর্ষের ঘটনা ঘটেছে ভাঙড়ে, আপনাদের কর্মীরা আহত হয়েছে, আপনি নিজে দৌড়ে গিয়েছেন হাসপাতালে তাদের দেখতে, ভোটের দিনকেও আপনাকে সেখানে দেখা গিয়েছে। সেই জায়গা থেকে কিন্তু সংঘর্ষে থামার কোনো কিছুই দেখা যাচ্ছে না। সেই জায়গা থেকে কি ভাঙড় কি নতুন ভাঙড় দেখবে আপনি জিতে আসার পরে?
অবশ্যই নতুন ভাঙড় দেখবে। এবং ভাঙড়ে আপনি ধরুন ভাঙড়ে 283খানা বুথ আছে, সেখানে খুব বেশি হলে 3টে বুথে সমস্যা হয়েছে। 280টা বুথে কিন্তু খুব পিসফুল। ভাঙড়ে রাদার আমি বলবো যে এত পিসফুল ভোটিং খুব কম হয়েছে। এবং আমরা যেহেতু মাঠে ছিলাম, আমরা এনশিওর করেছিলাম যে কেউ যেন কোনো রকমের ঝামেলা করে মানুষকে ভোট দেওয়া থেকে আটকাতে না পারে। কাজে সেটা ওয়ার্ক করেছে, প্রত্যেকে নিজের নিজের কাজ করেছেন। ভাঙড়ে শান্তি পৌঁছতে হবে, সেটাই মুখ্যমন্ত্রীর ইনস্ট্রাকশন, এবং তার জন্য ভাঙড় থেকে সরে গেলে হবে না, ভাঙড়ে পড়ে থেকে সেই কাজ, শান্তি স্থাপনের কাজ করতে হবে, আমরা করব।
আরাবুল ইসলামকে বাদ দিয়ে ভোটটা হলো, ওকে কি মিস করছেন?
আরাবুলদা আমাদের সংগঠনের যথেষ্ট গুরুত্বপূর্ণ একজন অংশ। এই মুহূর্তে দাঁড়িয়ে আরাবুলদা না থাকাতে আপনারা দেখেছেন যে বাকিরা সবাই মাঠে নেমে একটা অ্যাবসেন্সকে ফুলফিল করার চেষ্টা করেছে, যাতে সাংগঠনিকভাবে বা রাজনৈতিকভাবে কোনোভাবে আমরা পিছিয়ে না পড়ি। এবং আমি মনে করি যে আমাদের প্রত্যেক লিডার তারাও যথেষ্ট স্টলওয়ার্ট। ভাঙড়ে যারা যারা আগে থেকে প্রথম সারি থেকে যারা নেতৃত্ব দিচ্ছে, শওকত মোল্লাও সাহেব সেখানে রয়েছেন, আমাদের ব্লক সভাপতি শাহজাহান ভাইও রয়েছেন। কাজে আমি আশা করব যে মানুষ তৃণমূল কংগ্রেসকে একটি সুযোগ দেবে এবং আগামী দিনে আরও সুন্দর করে গুছিয়ে সংগঠন করার সুযোগ আমরা পাবো।
দিদি, 1,21,000-এর লিড ছিল 2019-এ ভাঙড় থেকে, সেই জায়গায় এবারে কত আশা করছেন?
এখন -26,000-এর একটি জায়গাতে আমরা রয়েছি, যেখানে ভাঙড়ের মানুষকে হাইলি পোলারাইজ করে তাদেরকে ভুল বুঝিয়ে nawsad siddique কোনো রকমে একটা ওই জোট করে ঘোট পাকিয়ে একটা সিট পেয়ে গেছিলেন। কিন্তু বিগত 3 বছরে উনি ভাঙড়ের মানুষের জন্য কোনো কাজ করেননি এবং Bhangar is very highly disappointed. কারণ ভাঙড়ের মানুষ এটা বিশ্বাস করেন যে আইএসএফ এর একটি গোপন আতাত বিজেপির সঙ্গে রয়েছে, কাজে তারা কিন্তু মানুষের অধিকারের জন্য লড়াই বিজেপির বিরুদ্ধে গিয়ে করবেন না। তো সেখানে দাঁড়িয়ে ওই -26,000 ভোটকে রিকভার করে আরও কত লিড ভাঙড়ের মামাটি মানুষ আমাদেরকে দেবে, সেই সারপ্রাইজের জন্য আপনারা অপেক্ষা করছেন, আমরা অপেক্ষা করছি। Thank you.
Bureau report, Durnibar Bangla news.